আমাদের এখানে আজ থেকে শ্রী শ্রী রামকথা মহোৎসব উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আর এটা আজকে এই সকালে কলস যাত্রার মধ্য দিয়ে শুরু হবে এবং তারপর কলস যাত্রার পর আজকে হনুমানজির দিব্য অভিষেক হবে। দিব্য অভিষেকের পর যে ভাগবত ভগবান ও রামচরিত মানসের পুজো হয়, সেই পুজো হওয়ার পর বৈকাল সাড়ে তিন ঘটিকা হইতে রামকথা পাঠ শুরু হইবে। আর এই রামকথা পাঠ করিবেন আমাদের পরম পূজ্য গুরুজি, বৃন্দাবন থেকে এসছেন যিনি চৈতন্য মহাপ্রভুর একুশতম পিঢ়ি উনি। আর উনি হচ্ছেন আমাদের পরম পূজ্য আচার্য শ্রীযুক্ত রাজেশ কিশোর গোস্বামীজি মহারাজ। আর আমরা বিগত বৎসর এই গুরুজির পাঠ শ্রবণ করেছিলাম ভাগবত কথা, আর এইবারে রামকথা এই হনুমানজির মন্দির সন্নিকটে আমরা ব্যবস্থাপনা করেছি। আর আমাদের এই ব্যবস্থাপনায় আমাদের সকল গ্রামবাসীবৃন্দ অক্লান্তভাবে সহযোগিতা করেছে। আমার দোকানের সহকর্মী, আমার পাশে রয়েছে চন্দন এবং আরও যারা রয়েছে তারা সবাই অক্লান্ত নিঃস্বার্থভাবে পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে যাতে সুন্দরভাবে একটা সার্থক রূপ দেওয়া যায় তার প্রচেষ্টায় আমরা সকলে আজ থেকে ব্রতী হয়েছি। আমার নাম নিশীথ গড়াই।